রাজশাহীতে মেয়াদোত্তীর্ণ ও পচাঁ-বাসি খাবার বিক্রির দায়ে দুই হোটেল মালিককে ত্রিশ হাজার টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। বুধবার সকালে রাজশাহীর সাহেব বাজারে এই অভিযান চালায় ভোক্তা অধিকার ও বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। এর নেতৃত্ব দেন অধিদপ্তরের রাজশাহী বিভাগীয় উপপরিচালক ইব্রাহিম হোসেন। এ সময় আমাদের রেস্টুরেন্ট ও সেলিম হোটেলকে বিভিন্ন পচা খাবার বিক্রি ও অস্বাস্থ্যকর পরিবেশে দায়ে যথাক্রমে বিশ হাজার ও দশ হাজার টাকা জরিমানা করা হয়।
কিছু ভলেন্টিয়াররা দেখতে পাই যে তাদের পচাবাসি খাবারগুলো ছিল, ইভেন দইতে হচ্ছে পোকামাকড়ও ছিল। তারপরে এখানে দেখছেন যে আপনার গ্রিলে পুরাতন নষ্ট গ্রিল ছিল গতকালকে। তো এই বিষয়গুলো জানার পরে আমরা ভোক্তা অধিদপ্তরের ইব্রাহিম স্যারকে জানাই, উনি আসেন এবং ব্যবস্থা গ্রহণ করেছেন আর কি।
আমরা ইতিপূর্বেও ওনাদেরকে মনিটরিং করেছি এবং ওনাদেরকে বলেছি বিষয়গুলো সতর্ক থাকার জন্য। তো যেহেতু আজকে একটা প্রতিষ্ঠান আমরা থার্ড টাইম এসেছি, থার্ড টাইম এসে সেই একই অপরাধ পেয়েছি, এই জন্য তাকে বিশ হাজার টাকা জরিমানা করেছি। আর আরেকটা প্রতিষ্ঠানে সেইখানে এসে কিছু অনিয়ম আমরা পেয়েছি। তো এই প্রতিষ্ঠান আমরা এর আগের বার এসে মৌখিকভাবে তাদেরকে সতর্ক করেছিলাম, এই জন্য ওনাকে আমরা দশ হাজার টাকা জরিমানা করেছি। আমাদের লক্ষ্য হলো ব্যবসায়ীও তার ব্যবসা করবে, পাশাপাশি আমরা যারা ভোক্তা তারা নিরাপদ খাদ্য বা পণ্যটা পাবো, এটা নিশ্চিত করার জন্যই আমাদের এই মনিটরিং এবং এটা আমাদের চলমান থাকবে।